ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
মা, তুমি আজ সকালে কি পড়ছিলে? তোমার কণ্ঠে একদম অন্যরকম শান্তি লাগছিল।
আমি সূরা ইয়াসিন পড়ছিলাম বাবু, এটা কোরআনের খুব ফজিলতপূর্ণ সূরা।
সূরা ইয়াসিন এর বিশেষত্বটা কি মা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের প্রথম দিকে সূরা ইয়াসিন পাঠ করে তার সব প্রয়োজন আল্লাহ পূর্ণ করে দেন।
সত্যি মা?
হ্যাঁ সোনামণি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, প্রত্যেক বস্তুরই একটি দিল বা হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হল সূরা ইয়াসিন।
ও মা, তাহলে একবার পড়লেই অনেক সওয়াব পাওয়া যায়?
হ্যাঁ বাবা, হাদিসে আছে যে একবার সূরা ইয়াসিন পড়ে সে দশবার কোরআন খতম করার সমান সওয়াব পায়।
আলহামদুলিল্লাহ, তাহলে আমি এখন থেকেই প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পড়ব।
বেশ বলেছ বাবা, তবে মনে রেখো কোরআনের প্রতিটি সূরাই ফজিলতপূর্ণ। সূরা ইয়াসিন পড়বে, আবার চেষ্টা করবে পুরো কোরআনও ধীরে ধীরে শেষ করতে।
ইনশাআল্লাহ মা, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন।
আমিন বাবা, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখিরাতে সফলতা দিন।